ও আমার দোস্ত গলার বুজুর্গ হল, আজকুর দিন অতিবাহিত হইল, কোন হাত খান আমরার মোবাইলের মধ্যে লাগলো না, আমরা সারা রাত মোবাইলও লাগছে নি না লাগছে না? জোরে করে হৌসাই, জোরে করে হাত উঠাই কার খান লাগছে দেখিছে, আমারও তো লাগছে। আজ মোবাইল খেয়ে সইছো দেখি হাত উঠাও না ওলা, যে যে মোবাইল ইউজ করছো, ফোন করছো, ফোন গান নাই, গান নাই খেলাইছো না, গানও নাই, কোনটা না, খালি মাইর কাছে ফোন করছো, আতো লইছো, যে যে আতো লইছো হাত খান উঠাও চাই দেখি চাই, মাশাআল্লাহ। সবে মোবাইল লইছি না নি? লইছি না লইছি না? ও ভাই, আমরা কোরআনের লগাওয়ালা মায়া খোঁজাই আজকে ফজর থাকিল এখন পর্যন্ত কোন কোন হাতর মধ্যে আল্লাহর কোরআন লাগছে দেখি হাত খান উঠাইয়া সাহস করি খোঁচাই। যারা মেসা বহল এরা ব্যতীত আমার মন ভাই তোরা তোর মধ্যে আল্লাহর কোরআন নাই। ও আমার ভাইআইন, ও আমার ভাইআইন, ও আমার ভাইআইন, যে হাতর মধ্যে মোবাইল লাগে ইয়ার দাম নাই রে ভাই, যে হাতর মধ্যে আল্লাহর কোরআন লাগি যায় ইয়া ঠিকানোর দাম আল্লাহর কাছে বাড়ি যায়। দুনিয়ার যে বস্তুর সম্পর্ক কোরআনের লগে হয়ে যায়, আমার আল্লাহ কোরআনের বরকতে জায়গায় এখানটায় দামি বানাই দে। জোরে করে কও সুবহানাল্লাহ। ও যে আমরা বইছি রেকজিনর এখানে, ও তো রেকজিন, এটা রেকজিন না নি? মাতো না রেকজিন না রেকজিন না সামলা নাই রেকজিন। এখান বনছে বায়গল ফ্যাক্টরিত, এই রেকজিনের একটা টুকরা সিয়ারের মধ্যে লাগি গেছে, সুপার মধ্যে লাগি গেছে। আমরা মৌলানা সাহেব আই রাঙ্গাউটি হুজুরের সাহেব দাদা যেন বইছ নিকান্ডে সলাম করছইন না করছইন নি? মাতো না করছইন নি? ইকান লাগি গেছে সিয়ারও, ইকান কেউ সলাম করতো নাই, কোনো ইজ্জতার সম্মান দিত নাই। কিন্তু ওর একদিন ওখান যদি চেয়ারের মধ্যে না লাগিয়া ওখান যদি ছয় লাগি যাইতো আমার আল্লাহর কালামরে ভাই, হোসাই দুনিয়ার কোনো বেটার শক্তি আছে না ওখানে বই যাইত। যে একদিনে চেয়ারও লাগি গেলে তার উপরে বয়, কেউ তার সম্মান জানায় না। ওর একদিন ওখান যে সময় আমার কালামুল্লাহ শরীফের কবর বনি যায়, আমার আল্লাহ ফরমান বত দূরের কথা, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ছাড়া তুমি তাই হাত লাগাইতে পারতায় না। জোরে করে কও সুবহানাল্লাহ। ওর একদিনে বল মনে বল মনিয়া যে সময় ফিল্টার মধ্যে দেয় পঁচাশি মিনিটের খেলা, এই একদিনের চামড়ায় লাত ছাড়া বাত নাই মুসলমান। পঁচাশিটা মিনিট যে সময় খেলা হয়, এন মারন লাত, হেন মারন লাত, হেন মারে লাত, লাত যাতে না ভারিয়া যদি বারে দিয়া যায় তে আউটরেরাও লাগাই দেয়, ঠিক না বেটে কোথায়? এর লাগিও ভাই যে একদিনে যে চামড়ায় বলগিয়া লাগি যায় লাত ছাড়া তার উপায় নাই। এমত যদি চামড়া কোরআন লাগি যায় লাত তো দূরের কথা, আতখান লাগাইতে পারবাইনি। যত সময় পর্যন্ত তুমি পবিত্রতা নাই অত সময় পর্যন্ত তুমি হাত লাগাইবার ক্ষমতা হইতো নাই। ও ভাই চিন্তা লাগাও, একটা একদিন যদি কোরআন লাগি যায় তাহলে আল্লাহর কোরআনের একদিনের দাম বাড়াই দে।
প্লাস্টিক কুরানো লাগলে প্লাস্টিক রে আল্লাহর কোরআনে দাম বাড়াই দে। কত কাপড় আমরা বাড়িত পুরান হয়ে যায়, সরু তার আত্মুখ মশাই, আমরাও হাত ফুসফুসি, কিন্তু কোরআনের বস্তু নিজে কাপড় দিয়া বনি যায়। ইকান দি কোনো বেটা দেখলাই নি মুখ হাত ফুসতে রে ভাই। কাপড় লাগলে কাপড় দামি বনে, চামড়া লাগলে চামড়া দামি বনি যায়, প্লাস্টিক লাগলে প্লাস্টিক দামি বনি যায়। আমি আল্লাহর মায়ার বন্দা, আমার হাত যদি কোরআনও লাগি যায়, আমার চোখ যদি কোরআনও লাগি যায়, আমার খান যদি কোরআনও লাগি যায়, আমার দিল যদি চায় আমার কোরআনও লাগি যায়, তাহলে আমার আল্লাহর কাছে আমি দাম বনবনি না বনত নাই। এর লাগে আমার সাহাব হল আতর মধ্যে কোরআন লও, চকুর মধ্যে কোরআন লাগাও, খানোর মধ্যে কোরআন লাগাও। উলামায়ে কেরাম হল আসান আল্লাহ নবী ফরমাইতরা, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোরআনে কারীমের একটা অক্ষর যদি চায় কোনো বান্দায় বান্দিয়ে তিলাওয়াত করিলায়, এক একটা অক্ষরের বিনিময় আমার আল্লাহ এই পড়নেওয়ালা বান্দা বান্দির নামায় আমল দশটা নেকি লিখিয়া দিলেন। সুবহানাল্লাহ। পড়িলে দশ। এখন প্রশ্ন হইল, যদি চাই আমি এই কোরআন মজিদ আতর মধ্যে না লইয়া আতর মধ্যে যদি লই না, শুধুমাত্র যদি খালি পড়ি একটা অক্ষর তাহলে দশ। যদি আমি কোরআন মজিদ ওখান দুস্থ কলার বুজুর্গ হলাম মিলিয়া সইয়া যদি না পড়িয়া খালি দেখিয়া দেখিয়া পড়ি তাহলে হইল বিশ। শোকা সুবহানাল্লাহ। আর যদি ওখান আমি আতো দরিয়া আঙ্গুল দিয়া লাগাইয়া লাগাইয়া আমি লাইনে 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 ঘুরাইয়া ঘুরাইয়া পড়িলাই তাহলে হয়তো তিরিশ নাকি। ও সুবহানাল্লাহ। খেনে একটা হইল পড়ার দোষ, আর একটা হইলো দেখার দোষ, আর একটা হইলো সোয়ার দোষ। সুবহানাল্লাহ। এখন আরেক মাত বার হইছে, বলে কোরআনের যে মানা জানে না, ইটা কোরআন পড়িলে সোয়াবে না। এখন নাউজুবিল্লাহ। ও ভাই, কোরআন মজিদ যদি সই আল্লাহর কোনো বান্দায় পড়াও জানে না রে মুসলমান, যদি নবু ওযু করিয়া মায়া মহব্বত করিয়া কোরআন আতর মধ্যে লইয়া সিনার মধ্যে লাগায়, এমতো বান্দা যে সময় মরব তার কবর আমার আল্লাহ জান্নাতের টুকরা বানাই দিবা। জোরে করে সুবহানাল্লাহ। একজন বিদ্যা মানুষ একবারে বয়স বাটি অলওয়ান বানে দিন ইসলাম কবুল করি লাইছে, বহুত বয়স হয়ে গেছে গিয়া, আর ইসলাম রে সুচি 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 সুচিয়া আল্লাহর বান্দায় দিন ইসলাম কবুল করি লাইছন। ফরিয়ালের কোনো মানুষে জানে না, ছেলেও জানে না, বউয়েও জানে না, ফুয়ার বউয়ে জানে না, নাতিনও জানেন না। আল্লাহর বান্দায় খলে খলে ইসলাম কবুল করি লাইছন, ইমান লইয়া আইছন। ও ভাই, ইসলামের মেইন হইল গিয়ে আমরা কিতাবের নাম হইল আল্লাহর কোরআন। আল্লাহর বান্দার ফ্যামিলির সব মানুষ সময় রাত্রেবেলা ফুটিয়া ঘুমাই যাইতা, বিদ্যা মানুষটা অর্ধেক রাত্রের সময় উঠিত, উঠিয়া ওযু করিয়া কোরআন ওখান হাতের মধ্যে লইয়া কইতো, আল্লাহ আমি তো কোরআনের আলিফ বাও চিনি রে বা দয়াল, আমি তো পড়াও জানি না, ও রব্বুল আলামিন আমি আন্তরিকতার সহিত কোরআন রে বালা ভাই রে বা আল্লাহ মহব্বত করি। আল্লাহর বান্দায় ওযু করিয়া কোরআনটার এক গভীর রজনীতে হাতের মধ্যে লইয়া কোরআন এক কারিমর পাত্তাটা উল্টাইতো আর কইতো, আল্লাহ যা কইছ সত্য, আল্লাহ কোয়ার মধ্যে কোনো গলত নাই।
আল্লাহ যা লেখছো আল্লাহ খোয়ার মধ্যে লেখার মধ্যে কোনো গলত নাই। এমতো কইয়া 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 আল্লাহর বন্দা কই একবার আল্লাহর কোরআন খতম করি লাইছেন। সুবহানাল্লাহ। ও আমার ভাই হল, ও আল্লাহর বান্দা যে সময় মারা গেলা তাই মুসলমান হইছেন বলিয়া কোনো মানুষের খবর নাই। ও ভাই, হিন্দু আনির তরিকা যে সময় বান্দারে যে সময় শাসনালের মধ্যে নিয়ে জ্বালাই লইতা, যে সময় আল্লাহর বান্দার শরীরের মধ্যে নিয়ে আগুন লাগাইল, লগে লগে আগুন নিবি যায়। জোরে করে সুবহানাল্লাহ। লগে লগে আগুন নিবি যায়। আপ্রাণ চেষ্টা করুন আল্লাহর বান্দারে জ্বালাই লইতা, মগর কোন দুনিয়ার জমিনে জ্বলে না। এমন এক সময় আল্লাহর এক বান্দা খাড়াইয়া কইলা, ও ভাই, আমার জানা মতে এন তো মুসলমান মানুষের লগে উঠা বসা কর্তা, এন মনে হয় মুসলমান হইয়া মরি গেছ। কইলাতে কাম হইছে, জ্বালা রাখিয়া লাভ নাই, মুসলমানের হওলা করিয়া দিলাই। নামদারি কিছু মুসলমানের হওলা করিয়া দেওয়া হয়ে গেল। মুসলমানে গোসল করাইলা, কাফন বিন্দাইয়া জানাজার নামাজে পড়াইতা, একজন জানাজার নামাজ পড়েনেওয়ালাও নাই। এক রোডের সাইডে নিয়ে রাখছেন, যদি কোনো জাননেওয়ালা পাইতে জানাজার নামাজ খান পড়াই লইতাম, একজন মানুষও জানেন না। ইলা নামদারি জায়গা আছে নিনা নামাতো না। ও রাস্তা ভাই আল্লাহর এক বান্দা যায়, গিয়া দেখলা জনজা তৈয়ার। আল্লাহর বান্দা কইলা জনজাত গিয়া হাজির হয়ে যায়। গিয়া কইলা, ও ভাই, জনজার টাইম কোন সময়? বলে, ও ভাই, টাইমটা বল নাই, আমরা জনজা পড়ানেওয়ালা কোনো মানুষ নাই। চাই আর ও রোডের সাইডে দিয়া যদি কোনো জাননেওয়ালা মানুষ পাই তাহলে জনজার নামাজ খান পড়াই লাইতাম। আল্লাহর বান্দা কইলা, তে ইনশাআল্লাহ আমার ইজাজত দিলে আমি পড়াই লাইম। ও আল্লাহর বান্দায় ভাই হল, এমত মাইয়তর জানাজার নামাজ পড়িয়া বান্দা সুচিলা ওলা মানুষ দুনিয়াটা শুননি, জানাজার নামাজ পড়ানেওয়ালা কোনো ইলিম নাই, এই মাইয়তের কবর কিলা রাখবারে ভাই। আল্লাহর বান্দায় কইল, আমি নিজে যাই, আল্লাহর বান্দারে কবরের মধ্যে নিয়া থইয়াই জানাজার নামাজ পড়িয়া যে সময় আল্লাহর বান্দা কবর লামিয়া এই মাইয়তের দুস্থ কলার বুজুর্গ কবরের মধ্যে রাখেন, তখন কবর তাকি জান্নাতের ফুলের বাগিচার খুশবু ফাইন। সুবহানাল্লাহ। যে সময় কবরের মধ্যে লাবন জান্নাতি মিশকে আম্বরের লাগান হাওয়ায় জান্নাতি নিজাম আপনার শুরু হয়ে গেল। মুসলমান আল্লাহর বান্দা এই নাজারা দেখে মাইয়ত দফন করেন, দফন করিয়া উঠিয়া জিকান, ও ভাই, এন কোন বাড়ির মানুষ, এন কিতা আসলাইন, অলি আসলানি, আমল কিতা আসলো? সারা মানছি উঠিয়া কই না, এনর কোনো আমল আমল দেখছি না, এন হিন্দু পরিবারের এক মানুষ, কিন্তু তারা এনরে জ্বালাইতে পারছেন না, না পারি আমরা দিছন, ও আমরা মাটি দিলাই। আর ও বেটায় কইলাতে তানোর বাড়ি খানো লিঙ্ক দেওয়া হইল, দুস্থ কলার বুজুর্গ হল আপনার লোকেশন দেওয়া হইল, যাও অমুক গিয়া জায়গাত বাড়ি ফাইবাই। ও আল্লাহর বান্দা বাড়িত গেলা, গিয়াও যে বেটা মারা গেলা, ও বাড়ির বেটিরে গিয়া জিগার হল্লা, ও মা, ও বই, তোমারই জামাইর কিতা আমল আসলো, তাই কোনো অলি আসলানি? ও আল্লাহর বান্দিয়া কইলা, ও ভাই, আমার জামাইয়ের কোনো আমল ছিল না, কিন্তু আমার লগে অত্যন্ত ব্যবহার ভালো ছিল। জোরে করে হো সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনের সবচাইতে ও বেটা বালা, নবী দিয়ে ফরমাইছো যে তার বেটির গেছে বালা। আমরা তো সুঙ্গা বুড়া না পাইলে বেটির তোরে বালা করিয়া বালিশ দিয়ে পারা না নি, ইটা পারে না। আপনারা তা সুঙ্গা সাঙ্গার লাগে বেটিন মারিও না রে, বা মশা মাসার লাগে ইটা পারে না। ইটা মশা মাসা ও আমার বস্তু কেউ দিলে খাইও, আর না দিলে খালি বাট চাইও না। কিছু ভাইয়া না উজু ফড়িয়া বই তখন সৌর বাড়ির মশা হইতো খাইতা, হায় রে হায়, সৌরে নিয়া খাওয়াও রে বা, হরিরে নিয়া খাওয়াও, সব পাইবা, বুঝছো নি? আপনি দামান দাম দে হরিরে নিয়া খাবাইও, হরিরে নিয়া খাবাইও। ইটা লাইনে ইনশাল্লাহ কোনো মসজিদ আইলে ওয়াজ করমু, আই ও লাইনে যাই গিয়া হিবাই মাত যাইব কি ফাতারে আটাইতে পারতাম না। স্বপনপুরি হুজুর আইছেন, আমি অন্তাকি বা কারো লম্বা সফরও যাইতাম, আসিমগঞ্জ যাইতাম, এর বাদে কোনটা হইব জানি না, আল্লাহ পাকে জানতা দোয়া করিও। আল্লাহ সফর খান আজ শেষ হইতো, আমি চাই আর মাদ্রাসার বড় ক্ষতি হয়ে যায়, তিন দিনের ছুটি লইয়া আইছি, এখন চার দিন হারছে গিয়া, খালকুর দিন গেলে পাঁচ দিন যাইব গিয়া, বাদে সমস্যাত পড়ি যাইমু। আল্লাহ সহি সালামতে নিয়া পৌঁছাইতে আল্লাহ আমিন। দুস্থ হল আর বুজুর্গ হল, ও বেটিয়ে কইল, ভাই আমার জামাইর কোনো আমল নাই, তবে আমি দেখতাম মাঝে মাঝে, বেটিয়ে কয় আমি মাঝে মাঝে দেখতাম আমরা ফ্যামিলির সারা ঘুমানির বাদে আমার বিদ্যা স্বামী উঠিয়া আত্মক দইত, অজু বেটিয়ে হইতে পারে না, আত্মক দইয়া আমার স্বামীর গরুর ভিতরে একটা বিআইপির ভিতরে এখান বুক আছে, কোরআন হইতে পারে না, এই বুকটা আমার জামাই আতর মধ্যে লইয়া চকুর ফানি ফেলাইয়া কইতা, যা লেখছো হাসা, যা লেখছো হাসা, যা কইছো হাসা, কইয়া কই আমার বাবা আমার স্বামী রাত খান্দি খান্দি খাটাইতা। আল্লাহর বান্দায় কইল, বোন যদি তুমি ইজাজত দাও তাহলে বিআইপির ভিতর বুকখান আমি দেখতাম। কইল সমস্যা নাই, আপনি দেখতে পারো। আল্লাহর বান্দা বিআইপিটা কুলন আর কুলিয়া দেখেন আল্লাহর কোরআন। জোরে করে কও সুবহানাল্লাহ, আরো জোরে করে কও সুবহানাল্লাহ। ও ভাই, আল্লাহর বান্দার কোনো আমল নাই, কোরআন ওখান হাতের মধ্যে লইয়া ইয়াকিন আর বিশ্বাস করি ওখানে স্নেহ আর মায়া করার কারণে আমার আল্লাহ তা না এমতো বান্দার কবর জান্নাতের টুকরা বানাই দিছেন। কও সুবহানাল্লাহ। এর লাগি ও ভাই আইন, যারা কোরআন মজিদ পড়া জানো পড়িও, আর যদি কেউ পড়া জানো না অতএব কোরআন খান্ডে মহব্বতের নজরে একবার হাত খানার মধ্যে লইও। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাটা দিন ডিউটি পালন করিয়া যে সময় বাড়ির মধ্যে আইতা, সর্বপ্রথম মজু করি আল্লাহর কোরআন হাতের মধ্যে লই লইতা, হাতের মধ্যে লইয়া কইতা, আল্লাহর কোরআন সারাটা দিন ডিউটি করতে সময় গেছে গিয়া, তোমার হাত খানো লইতে দেরি হয়ে গেছে গিয়া, ও আল্লাহর কোরআন কাল ময়দানে মাহশর উমরের বিরুদ্ধে কোনো মামলা দায়ের করিও না, যদি কোরআন তুমি কোনো মামলা দায়ের করিলাও আমি উমর আল্লাহর কাঠ করার আসামি ছাড়া জান বাঁচত নাই। এর লাগি ও আল্লাহর কোরআন, আমি দয়ার নবীর মুখ থেকে শুনছি খাল ময়দানে মাহশরত তুমি যার লাগিয়ে সুপারিশ করি লইবাই, আল্লাহ এমন এমন তো মানুষের লাগি আল্লাহ সুপারিশ কবুল করি লইবা। কো সুবহানাল্লাহ। তুমি যার সামনে সুপারিশ করি লইবাই আল্লাহ তাআলা তান্ডে মাফ দিলাইবা। কো সুবহানাল্লাহ। আমি ওমর দে এত বড় নেতৃত্ব আমার আল্লাহ দিছেন, যদি আমি কোনোদিন গিয়ে আল্লাহর কাঠ করে আসামি হয়ে যায়, আল্লাহর কালাম আমার লাগে তোরা সুপারিশ করিও, তুমি যদি সুপারিশ করো তাহলে আমি রেহাই পাইলাইম। জোরে করে কও সুবহানাল্লাহ। এর লাগি আমরা যে যেটা করি, অতএব আমরা বাড়ির মধ্যে গিয়া একটা বার হইল কোরআন খান হাত লইয়া তিলাওয়াত করার অভ্যাস করবো হোকা ইনশাআল্লাহ। হাত উঠাইয়া হোকা ইনশাআল্লাহ, দুই হাত উঠাইয়া হোক ইনশাআল্লাহ। ওলা হাত উঠাও, ওলা হাত উঠাও। আল্লাহ এই কোরআন ও হাত সিং তোমার কোরআনও লেখাইয়া এই আতিক সিং তোরে জান্নাতি বানাইয়া দুনিয়ার থেকে উঠাই সারাই হোক আল্লাহুম্মা আমিন। কোরআন হাত লইবানি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো আমিন। সাহাব হলে কোরআন যে সময় আত লইবাই, সিনাত লাগাইবাই, কোরআন তিলাওয়াত করবাই, যেদিন মরি যাইবা কবর যাইবা গিয়া নবী দিয়া ফরমাইতরা এই কোরআন তোমার মাথার সামনে হাজির হয়ে যাব। হোক সুবহানাল্লাহ। দুই নম্বর বায়ান আরেকটা আমল যে আমার আল্লাহ তাআলা ফরমায় উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। আল্লাহ জানাইয়া দেন, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওয়াহির জরিয়তে যখন কোরআন দিলাম ওখানটা তিলাওয়াত করো, আর আমি আল্লাহ তোমার মেরাজের রাজ্যে নমাজ দিলাম, নমাজ কায়েম করিলাও। নমাজের ওয়াজও দিতাম নাই, তবে আল্লাহ কইছে নবী মেরাজের রাত তোমার আরশে আজিম আনিয়া যে নমাজ দিলাম, ও নমাজ হোসেন কায়েম করিলাও, তোমার উম্মতরে নমাজ কায়েম করাও। যে উম্মতে নমাজ রে কায়েম করি লাইব, যেদিন মাইয়াত কবর গিয়া হতিবা বাবা ও আমার দাদা হল, আল্লাহর নবীর হাদিস নবী দিয়ে ফরমাইন, তোমার ফজরের নমাজ, তোমার জোহরের নমাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, তাহাজ্জুদের নামাজ, সালাতুল আওয়াবিন, আবা আপনার যেটা নমাজ পড়িছো দুনিয়ায় যত নফল সব তোমার ডাইনে গিয়া খাড়া হইব। তোমার ফুয়া ডাইনে খাড়া হইতো না, তোমার ফুড়ি না, তোমার বাপ না, তোমার চাচা না, তোমার নমাজ গিয়া ডাইন দিকে খাড়া। সামনে কিতা আল্লাহর কোরআন, ডাইনে কিতা নমাজ। ও আর চান্দই গেছে গিয়া বাদর চান্দ ইনশাআল্লাহ শবে বরাত হইব, এর বাদর চান্দ রমজান আইব। রমজান মাসের রোজা আগুন রাখিলেও তোরা তকলিফ হইব, তোরা কষ্ট হইব, সারাটা দিন না খাইলে একটা কোরবানি একটা কষ্ট হয়নি না হয় না, হয়তো কষ্ট করিয়া যে রোজা রাখবাই ফরজ রোজা, এই রোজা গিয়া তোমার বাম সাইডে পাহারাদার হইয়া খাড়া হইব। হোকা সুবহানাল্লাহ। বড় আফসোস লাগে, কোন হোটেল টাউনও গিয়া দেখবাই আমরা মুসলমান কোন বাইর হোটেল খোলা লেখা আছে কিতা হিন্দু বাইরের কারণে খোলা, গয়ের মুসলমানের লাগিয়া খোলা। ভিতরে হামাইয়া দেখা যায় আবদুল্লাহর হুয়া রহমতুল্লাহ ভাত খা, ভিতরে হামাইয়া দেখা যায় কলিমুদ্দিনের ভুয়া কুতুবুদ্দিনে ভাত খায়, এগুলো হিন্দু মানুষ। ও ভাই এটা করিও না, রোজা গুণ রাখিলেও আল্লাহর নবী ফরমায় রোজা বাম সাইডে বান্দার পাহারাদার, নমাজ পড়িলেও ডাইন সাইডে পাহারাদার, কোরআন পড়িলেও মাথার সামনে পাহারাদার। এর বাদে আমার আল্লাহ ফরমাইন ওয়া মিম্মা রাযাকনা হুম ইউনফিকুন, আমি আল্লাহ যা রিজিক তোমাতান্ডে দেই অন্তকি যে আল্লাহ রাস্তার মধ্যে খরচ করবায়, সদকা করবায়, দান দক্ষিণা করবায়, ও দান দক্ষিণা সদকা তোমার খরে গিয়া খাড়া হইব। সামনে কোরআন, ডাইনে নমাজ, বাওয়ে রোজা, তোমার ফাওর করে সদকা, ষাটটা আমলে তোমারে বেরিয়া একবারে কেয়ামত পর্যন্ত রাখবো হোকা সুবহানাল্লাহ। ইনো আইয়া দুস্থ হল আর বুজুর্গ হল যে সময় নেকির মনকির আইয়া জিকাইবা তোমারে সওয়াল করবা, ওবা বেড়া লাগলে সাহায্য করব কোরআনে হোকা সুবহানাল্লাহ, সাহায্য করব তোমার নমাজে, সাহায্য করব তোমার রোজায়, সাহায্য করব তোমার সদকায়। ইনো গিয়া আমি সাহায্য করতে পারতাম না, তোমার ফুয়ায় সাহায্য করতে পারতো না, তোমার ফুলিয়ে সাহায্য করতে পারতো না। এর লাগে আমার দুস্থ হল আর বুজুর্গ হল আপনারা এই চাইরোটা আমল রে জিন্দেগির মধ্যে একবারে নিকটবর্তী করিলা কোয়া, লাইফ টাইম করিয়া আপনারা চাইরোটা আমল রে খবর লইয়া যাইবার লাগে চেষ্টা করবা। জোরে করে হোকা ইনশাআল্লাহ, আরো জোরে করে হোক ইনশাআল্লাহ। আজান দেওয়ার বাদে নমাজও শেষে যাও না, হাত উঠাছে এক ভাই উঠাইছ, এক ভাই উঠাইছ নমাজও যাই না, হাসাম হাত হাত উঠাইছন বালা কথা যাই না, এই তো মানুষ ফাক্কা সাচ্চা মানুষ জুসে উঠাই দিছ। খাইলা কইলাম বলে আল্লাহর কোরআন পক্ষে কে কে আসো ওলা উঠাইছ। বাদে আমরা আল্লাহর কোরআন যেন আলহামদুলিল্লাহ, আল্লাহর নবীজির হদিস আলহামদুলিল্লাহ, নমাজ আছে যেখানে আমরা আছি সেখানে, নাহিদ আফরিন খান যেখানে তারা উঠে এখন আমরা আছি সেখানে। এর লাগে হুসে জুসে কাম করিও, নাহিদ আফরিন ন যাইতাম নি আমরা দুস্থ হল আর বুজুর্গ হল। নাহিদ আফরিন আমরা আকাশি গঙ্গার হবাই দিয়া ফুড়ি আপনার সিঙ্গার চিনন তো নজওয়ান হলে না চিনবার তো কথা না, খানো কিতা আছে ইটা সব জানেন, মগর খানো বালা কোরআনের তফসির করনো হয় মৌলবী বরাখ আছেন খুবই চিনি উনি না আমরা ইবাজো চিন্তা না। এর লাগিয়া নমাজ পড়িবাই নি হাত উঠাইয়া হোক আছে ইনশাআল্লাহ, একটা ওয়াদা করো নমাজ পড়িবা তো ইনশাআল্লাহ। নমাজ পড়িলে এই নমাজে খারে সাহায্য করব, আমারে নিজরে করব। রোজা রাখবা তো ইনশাআল্লাহ। আর সদকা খয়রাত ইটা করতাম না, না সদকা খয়রাত আমরা করতাম। সদকা কিতা? সদকা কার নাম? ও ভাই সদকা ও ও জিনিসের নাম আল্লাহ।